আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম all job update বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে, টেবুলেটর পদের এবং সহকারী প্রোগ্রামার পদের। নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর দেওয়া আছে, মোট 10 জন সিলেক্টেড হয়েছেন। এদের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 11টায়। কক্ষ নং 906, প্রশিক্ষণ একাডেমিক ভবন, নবমতলা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229। অবশ্যই নির্বাচিত প্রার্থীদের নিম্নলিখিত জিনিসগুলোর সঙ্গে আনতে হবে। আপনারা সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। এবং টেবুলেটর পদের জন্য নির্বাচিত 20 জন, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 26শে ফেব্রুয়ারি বিকাল 3টায়। সদস্য প্রশাসনের অফিস কক্ষ, সদর দপ্তর ভবন, তৃতীয় তলা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229।